আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, অনেক দুঃখের সাথে বলতেছি, আপনাদেরকে জানাচ্ছি যে আসলাম ভাইয়ের অবস্থা অনেক পরিমাণ খারাপ। তিনি সে জিনটা আমাদেরকে যা বলছিল তিনি তার কথা রাখেন নাই, তার কথা রাখতে পারে নাই। সে বলছিল আসলাম ভাই যে অবস্থায় আছে সেই অবস্থাতেই থাকবে, এর থেকে বাড়বে না। কিন্তু এখন কি বলবো, আসলাম ভাইয়ের অবস্থা আগের থেকে আগের চাইতে বেশি খারাপ। আমি কি বলবো, আমার বলার ভাষা নাই। আসলে আসলাম ভাইকে নিয়ে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে আমাদের, যেটা বলার মতো না। আজ কয়েকটা দিন ধরে আমরা কেউ ঠিক মতো নাওয়া খাওয়া ঘুম কিছুই করতে পারতেছি না। তার পরিবারের যে কি একটা অবস্থা সেটা বলার মতো না। আসলে তার পরিবারে সে কিন্তু একাই, সে একাই তার পরিবার পরিচালনা করে, তার স্ত্রী সন্তান সবাই। তার জন্য যে কি একটা টেনশন, আমরা যে সব মিলায়ে কোন পরিস্থিতির মধ্যে আছি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সবশেষে বলতেছি যে আসলাম ভাইয়ের জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন। আসলাম ভাই যদি আমাদের টিমের কিংবা আমার পরিবারের কারো কোনো কথায় যদি আপনারা কেউ কোনো সময় মনক্ষুণ্ণ হয়ে থাকেন, যদি কারো খারাপ লেগে থাকে, অবশ্যই আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আসলাম ভাইয়ের জন্য আপনারা সবাই মন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন। আসলাম ভাইয়ের অবস্থা এতটাই খারাপ, তাকে নিয়ে আজ কয়েকটা দিন যাবত আমাদের টিমের কারোরই মনে করেন যে ঠিক মতো নাওয়া খাওয়া ঘুম কিছুই নাই। তাকে নিয়ে আর কি বলবো এর থেকে। নাইম ভাই বলছিল যে তিনি আজকে আসবে লাইফে, কিন্তু নাইম ভাইয়ের শারীরিক অবস্থাও খারাপ। আমি যে তাকে জোর দিয়ে বলবো, প্রেশার দিব, সেটাও সম্ভব না। আসলে তার দিকটাও আমাকে আমাদেরকে ভাবতে হবে, দেখতে হবে। তো ইনশাল্লাহ সবশেষ কথা হচ্ছে, নাইম ভাই বলছে ভাই আমি যেভাবেই হোক আগামীকাল আমি আপনার লাইফে অবশ্যই উপস্থিত থাকব, আর যেটাই হোক আসলাম ভাইয়ের যেটাই হোক কালকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আল্লাহ চাইলে অবশ্যই আসলাম ভাইয়ের এই শারীরিক অবস্থার জন্য কি ঘটেছে, মানে ইন টোটালে সব কিছু আপনারা জানতে পারবেন। আসলাম ভাইয়ের সাথে কি ঘটছে, কিভাবে আসলাম ভাইয়ের এই অবস্থা হয়েছে, আর কেনই দরবেশ হুজুরের আসলাম ভাইকে এত প্রয়োজন, এত ভালোবাসছে, তাকে তার কাছে রাখতে চাইছে, দরবেশ হুজুরকে আসনে হাজির করে সব কিছুর সমাধান কালকে ইনশাল্লাহ আমরা পাবই। আর আসলাম ভাই যাতে দ্রুত সুস্থ হয় সেজন্য আমরা দরবেশ হুজুরকে হাজির করে যত তাড়াতাড়ি আসলাম ভাই সুস্থ হয় আমরা সেই ব্যবস্থাই করব। আসলে আপনারা দেখেন আশরাফুল ভাই, একটু আপনি ক্যামেরাটা এগিয়ে আনেন, দেখেন যে আসলে তার অবস্থাটা কতটুকু ভয়ানক হয়ে গেছে। দেখছেন তার শরীরে কিছুই নাই, আজ কয়েকটা দিন ধরে সে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছে না। তার কি বলবো, বুকে এখনো মানে তার বুকটা জাম হয়ে আছে, চাপ লাগিয়ে আছে, ঠিক মতো কথা বলতে পারতেছে না, কিছু খাইতে পারে না। শুধু তাকে হালকা সুজি টুজি এগুলো স্যালাইনের দ্বারা তাকে জীবিত রাখা হয়েছে। হাসপাতালে কোনো তার চিকিৎসাই নাই, হাসপাতালে কোনো চিকিৎসা নাই। তার পুরা শরীর আমরা মনে করেন যে আলট্রাসাউন্ড করছি, তার রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা সব কিছু করছি আমরা, তারপরে আমরা ব্যর্থ।
যা যা করণীয় সবাই করছি।
আমরা আমাদের তরফ থেকে যতটুকু চেষ্টা করার, যত যা করার সব কিছু করছি, কিন্তু তার শরীরের এখন কি বলবো, তাই আস্তে আস্তে খারাপই হচ্ছে তার। তো সব মিলায় আপনারা সবাই অবশ্যই আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর তার বুকের উপরে যে কি প্রেশার, মানে সে ঠিক মতো নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে না, কথা বলতে লাগলে হুম মুখটা দেখেন একদম কালো হয়ে গেছে,
এই কয়েকটা দিনেই একবারে কিরম হয়ে গেছে জাহাঙ্গীর ভাই, দেখছেন একবারে খাওয়া দাওয়া নাই, হ্যাঁ একবার শুকায় গেছে।
একদম শরীর তার শুকায় গেছে, ঠিক মতো কথা বলতে পারে না, নিঃশ্বাস জোরে নিঃশ্বাস নিতে লাগলে নিঃশ্বাস বাঁধে। আপনারা বুঝেন, যখন একটা অদৃশ্য কিছু আপনার উপরে আক্রমণ করবে ভয়ানকভাবে হুঙ্কার দিয়ে, তখন আপনার কি পরিবেশ, কি পরিস্থিতি দাঁড়াবে। তাকে এত পরিমাণ টর্চার করছে, সে যে এখনো বেঁচে আছে, আমাদের মাঝে আছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আসলাম ভাই যে খুঁজে পাওয়া গেছে,
আসলাম ভাই যে আমরা অবশেষে পাইছি জীবিত, তার পরিবারের কাছে আনতে পারছি, তার পরিবারকে বুঝ দিতে পারছি, এটাই আমাদের জন্য অনেক কিছু। কিন্তু কি বলবো যে আসলাম ভাইয়ের এত বড় ক্ষতি কেন করলো, আমার প্রশ্ন শুধু একটাই, তার ভালো লাগছে ঠিক আছে, সে যদি আমার কাছে বলতো, আসলাম ভাইকে জানাতো, অবশ্যই তার যেহেতু তাকে প্রয়োজন, সে তাকে তার খাদেম বানাতে চায়, তার কাছে রাখতে চায়, আমার যদি কালাম ভাইকে যদি আমার প্রয়োজন হয়, আমার প্রয়োজনের কথা তাকে বলতে হবে, কিন্তু তাকে উঠায় নিয়ে যাওয়া এটা কেমন কথা,
জি ভাই, আমারে না জানায়া আমরা তার পরিবারে কি জবাব দেব কালাম ভাই?
না জানা।
খুব কষ্ট দিছে আসলাম ভাইকে, খুব কষ্ট দিছে।
প্রচুর পরিমাণে কষ্ট দিছে। তো আমি যে পড়া তেল টেল আছে আমার তরফ থেকে এবং ডাক্তারি ভাষায় ডাক্তারি যত রকমের চিকিৎসা আছে সব কিছুই করছি। আমার যতটুকু যা করার আমি সব সময় তার পাশে আছি চব্বিশ ঘন্টা। এই কারণে আমরা কোনো নতুন কাজ ধরতেওছি না, কোনো লাইফেও যাচ্ছি না, কোনো কিছুই করতেছি না, শুধু আমাদের টেনশন আসলাম ভাইয়ের জন্য।
অনেক মানুষই ফোন দিচ্ছে,
অনেক জায়গায় থেকে অনেক আমার ভাই, অনেক আমার ভালোবাসার মানুষ ফোন দিচ্ছে, অনেকে কমেন্টে বলতেছে, কিন্তু আমরা তো কোনোভাবে কোনো কিছু এই অবস্থায় আসলাম ভাইকে রেখে আমরা কিভাবে যাব? আপনারাই বলেন, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে আসলে আমার ভালোবাসার মানুষ, আমার টিম, আমার পরিবার, আসলাম ভাই যে আমার কি সেটা আমি জানি। আসলাম ভাইকে এই অবস্থায় রেখে আমরা কিভাবে যাব বলেন? কোনোভাবে কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। সেই জন্য আমরা আজ তিন দিন ধরে কোনো ভিডিওতে আসিনি, যাইতে পারতেছি না। আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন যে আসলে
আমরা খাওয়া ঠিক মতন খাওয়া দাওয়াই করতে পারতেছি না, আর কাজ ধরিলি আমার কি লাভটা কি? আমার ভাইটা তো আগে সুস্থ করতে হবে।
যতক্ষণ পর্যন্ত আসলাম ভাই সুস্থ না হচ্ছে, আসলাম ভাই শারীরিক অবস্থা উন্নতি না হচ্ছে, ভিউয়ার্স আমরা ততক্ষণ পর্যন্ত কোথাও যাচ্ছি না।
কোথাও যাব না।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শোনাবো না।